হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to BD Sadia cooking studio. আজকে আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে ৫ মিশালী ছোট মাছের ঝোল। এই তরকারিটা আমি হাতে মেখে তৈরি করব। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমরা সবাই এটা রান্না করতে জানি, কিন্তু আমি কিভাবে ৫ মিশালী ছোট মাছের ঝোলটা হাতে মেখে তৈরি করি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি দেখার আগে অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমার পরবর্তী রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। ফ্রাই প্যান নিয়েছি, এই ফ্রাই প্যানের মধ্যেই আমি সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করব। এবার সবগুলো উপকরণ দিচ্ছি। প্রথমেই পেঁয়াজ কুচি দিচ্ছি, মাঝারো সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি, বড় সাইজের একটা টমেটো পাতলা করে কেটে দিয়েছি, বড় সাইজের একটা আলু অথবা ১ কাপ পরিমাণ আলু কুচি করে রেখেছিলাম সেটা দিয়েছি। এবার দিচ্ছি পেঁয়াজ পাতা, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ পাতাগুলোকে মাঝখান থেকে চিড়ে লম্বা করে কেটে নিয়েছি। ৩টা মরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আপনারা মরিচটা ঝালের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন, নয়তো কিন্তু ঝাল বেশি হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়েছি, ১ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিচ্ছি, কারণ আমি এখানে কাঁচা মরিচ দিয়েছিলাম। হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনটা একসাথে পেস্ট করে রেখেছিলাম। এবার ৩ টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিচ্ছি, কারণ পেঁয়াজটা যেন সম্পূর্ণ আলাদা হয়ে যায় আর সবগুলো উপকরণের সাথেই যেন মশলাটা খুব ভালোভাবে লাগে। সবগুলো উপকরণ মেখে নিয়ে এবার আমি ৫ মিশালি মাছ দিচ্ছি। এখানে আমি ২৫০ গ্রাম পরিমাণ মাছ দিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হালকা হাতে সব উপকরণের সাথে মাছগুলোকে মিশিয়ে দিচ্ছি। মাছটা মেশানো হয়ে যাওয়ার পর এবার পানি দিচ্ছি, প্রায় ১.৫ কাপ পরিমাণ পানি দিচ্ছি। খুব বেশি ঝোল রাখবো না, ঝোল রাখবো কিন্তু অল্প পরিমাণে। চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে আঁচটা বাড়িয়ে যখন এরকম বলক চলে এসেছে একটু নেড়ে চেড়ে হালকা হাতে নাড়বো, কারণ ছোটো মাছের তরকারি খুব বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু ভেঙে যাবে, একদম গুঁড়া হয়ে যাবে, তখন কিন্তু কাটা লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে বসিয়ে রেখেছি। প্রায় 10 মিনিট পর এসেছি। এর মাঝখানে আমি দু একবার এসে ফ্রাই প্যানের হাতল ধরে একটু নেড়ে দিয়েছিলাম, নাড়াচাড়া করিনি।
দেখতে পাচ্ছেন যে আমার আলু, মাছ সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি দিচ্ছি। ধনে পাতা কুচিটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। যারা ধনে পাতা পছন্দ করেন না তারা না দিতে পারেন, তবে আমি বলবো ধনে পাতা ছোটো মাছে দিলে খুব ভালো লাগে খেতে। ধনে পাতা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আরও 2 মিনিট আমি তরকারিটা চুলায় রাখবো, এতে করে কিন্তু ধনে পাতাটাও একটু সেদ্ধ হবে, ধনে পাতার ফ্লেভারটাও বের হবে। 2 মিনিট পর তরকারিটা নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। খুব সহজেই তৈরি করে নিলাম হাতে মাখা আলু দিয়ে ৫ মিশালী ছোট মাছের ঝোল। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন আর প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলে যাবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।